আলামিন এখান থেকে রং ধারণ করতে বলেন, রং ধারণ করতে বলেন, আল্লাহর প্রেমিক বান্দার রং ধারণ করতে বলেন। জামারাতের মধ্যে কঙ্কর নিক্ষেপ করা হয়, প্রতীকী শয়তান। ইব্রাহিম আলাইহিস ইসলামকে তিন জায়গাতে কোরবানি না করার জন্য শয়তান ধোকা দিয়েছে। সব জায়গায় তিনি কঙ্কর নিক্ষেপ করে শয়তানকে বিতাড়িত করেছেন। প্রতীকী শয়তান, সেখানে শয়তান নেই। অনেক মানুষ তো আবেগ নিয়ন্ত্রণ না করে ওটাকেই শয়তান মনে করে বসে। কিন্তু এই যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমি কঙ্কর নিক্ষেপ করলাম, এখানে ফলসফা কি, এখানে কি দর্শন, থিমটা কি এখানে? এখানে দর্শন হলো হাজি আল্লাহ প্রেমিক বান্দা বিসমিল্লাহ বলে এর আগে নিজের অন্তরের সাথে বোঝাপড়া করবে যে এ যাবৎ পর্যন্ত যতদিন আমি আমার জীবনের নফস এবং খাহেশাত প্রবৃত্তির অনুসরণ করে শয়তানের পথে চলেছি, আজকের এখান থেকে আমি আমার নফসের মনচাহি জীবনকে জবাহ করে দিলাম। আজকের এখানে আমি শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে আমি সেই পথ থেকে পথকে আমি আমার থেকে দূরে সরিয়ে দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই যে থিম, সারা জীবনব্যাপী শয়তানের বিপরীত পথে চলা, শয়তানের বিপরীত পথ হলো সিরাতুল মুস্তাকিম। এই পথে চলার প্রত্যয় অঙ্গীকার গ্রহণ করে প্রতীকী শয়তানকে কঙ্কর মারার মধ্য দিয়ে রব্বুল আলামিন তার প্রেমিক বান্দাকে শিক্ষা দিচ্ছেন যে সারা জীবনে এখান থেকে যাওয়ার পরে মৃত্যুর আগ পর্যন্ত আর মন চাহি জীবন যাপনে অভ্যস্ত হইও না, প্রবৃত্তির দলনে নিয়ন্ত্রণে নিজের জীবনকে শেষ করে দিও না, পবিত্রতার অনুভূতি নিয়ে জীবন যাপন শুরু করো, নতুন করে ইমানকে নবায়ন করো, নতুন করে জীবনকে শুরু করো। হজ পরবর্তী জীবন যেন তোমার শয়তানি আসর মুক্ত হয়, প্রভাব মুক্ত হয়, নফসের প্রভাব মুক্ত হয়, নফসি আম্মারার কুপ্রভাব মুক্ত হয় তোমার জীবন, এখান থেকে তুমি শুরু করো। এইভাবে আল্লাহ প্রেমিক বান্দা কঙ্কর মারে আর এই দর্শনকে লালন করতে থাকে। শুধু মানলাম আর চলে আসলাম, কোনো ভিতরে অনুভূতি নাই, অনুভূতিবিহীন হজ ফলদায়ক হবে না। হজের প্রতিটি জায়গাতে অনুভূতি আছে। এইভাবে যদি হজ হয়, এই হজ হবে কমপ্লিট হজ। হজের দ্বিতীয় নমুনা হলো এই হজের প্রতিটি আকামের মাধ্যমে আল্লাহ পাকের প্রেম প্রকাশ পায়। অনেক জায়গাতে অনেক হুকুম বুঝে আসে না, কেন খোলা আকাশের নিচে থাকতে বললেন, কেন আরাফাতে ওকুফ করতে বলেন, কেন মিনাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াকে আল্লাহর নবী সুন্নত করলেন জোহর থেকে পরবর্তী ফজর পর্যন্ত কেন করলেন, কেন সূর্যাস্তের আগ পর্যন্ত ময়দানে আরাফাতে অবস্থান করে আল্লাহর কাছে দোয়ার মধ্যে থাকতে হয়। অনেক কিছুই বুঝে আসে না। শিক্ষা দিচ্ছে আমাদেরকে, তোমার স্বল্প জ্ঞান আল্লাহর বিধান তোমার এই জ্ঞানে বুঝে আসুক না আসুক, আল্লাহর বিধানের সামনে ইব্রাহিমই সেই রঙকে ধারণ করো জীবনভর, আল্লাহতে সমর্পিত জীবন, আল্লাহর সামনে আত্মসমর্পণ, যেমনটা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটি পরীক্ষাতে রব্বুল আলামিনের সামনে আত্মসমর্পণ করেছেন। সেই আত্মসমর্পণের নজির যেন তোমার ভেতরে সেই গুণ আসে, আল্লাহ পাক হজের আহকামের মধ্য দিয়ে তোমাকে শিক্ষা দিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন, তুমিও যেন তোমার যাপিত জীবনে সব জায়গাতে আল্লাহ পাকের সামনে নতশির হয়ে থাকতে পারো। এভাবে জীবন, এটা একজন সত্যিকার মমিনের জীবন। হজের মধ্যেই দুই নমুনা প্রকাশ পায়। আমি আল্লাহকে ফলো করব, তাকে অনুসরণ করি। কেন উনি এটা করে আমার জানার প্রয়োজন নেই, কারণ আমি তাকে ভালোবাসি, তার সব কিছু আমার ভালো লাগে, তার চলন, তার বলন, তার উচ্চারণ, তার ঢং, সব কিছু আমার ভালো লাগে। কেন? এই জন্য যে আমি তাকে লাভ করি, ভালোবাসি, আমি তাকে মহাব্বত করি, ভালোবাসি, তার প্রতি আমার প্রেম নিষ্ঠা আছে। বান্দার তো রাব্বুল আলামিনের সাথেই সম্পর্কই, একজন মুমিনের সম্পর্ক রবের সাথে, এটা প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আজকে মানুষ হারাম রিলেশনে অভ্যস্ত হয়ে আল্লাহর মহাব্বত নসিব হয় না। তো আল্লাহর মহাব্বত নসিব হওয়ার জন্য তো পাত্রকে পবিত্র রাখতে হয়। হারাম রিলেশনে গিয়ে পাত্র নষ্ট করে মানুষ। আল্লাহর পক্ষ থেকে মহাব্বত মেপে দেওয়া, প্রেম মেপে দেওয়া হয়েছে। কাউকে আল্লাহ দু ছটাক দিয়েছেন, কাউকে এক ছটাক দিয়েছেন। এক ছটাক প্রেম আর রহমত যদি সে মানুষের পেছনে নষ্ট করে অবৈধভাবে, তো সে কিভাবে তার স্ত্রীকে ভালোবাসবে, কিভাবে মাকে ভালোবাসবে? পুরা ভালোবাসাই সে দিয়ে দিয়েছে একজন পরনারীকে, তো কিভাবে সে তার স্ত্রীকে ভালোবাসবে? ফলে যন্ত্রণা শুরু হয়, ফলে দাম্পত্য জীবনে কলহ শুরু হয়, ফলে সেপারেশন আসে, এক পর্যায়ে বিচ্ছিন্নতা আসে। কেন? কারণ তাকে যে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ দিয়েছেন মহাব্বত, ভালোবাসা, এক অংশ থেকে, এক ভাগ থেকে প্রত্যেককে মেপে দিয়েছেন। নিরানব্বই ভাগ রহমত নিজের কাছে, এক ভাগ দুনিয়াতে দিয়েছেন, সেটাও প্রতিটি মানুষকে মেপে দিয়েছেন। তো এটাকে যদি সে অবৈধ জায়গাতে নষ্ট করে, তাহলে বৈধ জায়গাতে সে আর ভালোবাসা প্রকাশ করতে পারবে না। যে হারাম ভালোবাসায় লিপ্ত, সে আল্লাহকে ভালোবাসতে পারে না, আল্লাহর ভালোবাসা তার নসিব হয় না। হজের আহকাম, হজের বিধিবিধান আমাকে আল্লাহর প্রেমিক বানায়। এজন্য যে হজের সফরের শুরু থেকে শেষ পর্যন্ত যদি গুনাহমুক্ত হজ হয়, অনুভূতির সাথে হজ হয়, এই হজ আমার জীবনে ফলপ্রসূ হবে, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত আমার নসিব হবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই, আল্লাহ যেন আমাদেরকে এমন হজ নসিব করেন যে হজের মধ্যে আমার এলোমেলো অবস্থা, আমার অপরিচ্ছন্নতা, আমার ময়লা কাপড়, আমার এলোমেলো চুল, আমার নখ বড় হয়ে গিয়েছে, গোঁফ বড় হয়ে গিয়েছে, কোনো আমার এদিকে কোনো খোঁজ খবরই নেই, আমি তো রাব্বুল আলামিনের দিদার পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। এই অবস্থাটা রাব্বুল আলামিন দেখতে চান এবং ময়দানে আরাফাতে দেখেন বান্দার জীর্ণ শীর্ণ অবস্থা। সে কারণে আল্লাহ পাকের রহমতে বান্দা স্নাত হয় আরাফার দিনে। আরাফার উকুফকালে আল্লাহর রহমতের বাড়ি বর্ষণ হয়, রহমতের বাড়ি ধারায় আল্লাহ প্রেমিক বান্দা স্নাত হয়, সিক্ত হয়। আল্লাহ পাক তার এই নাজুক অবস্থার প্রতি লক্ষ্য করেন আর ফেরেশতাদের সাথে গর্ব করেন, তোমরা বলেছিলে এদেরকে সৃষ্টি করলে এরা রক্তপাত ঘটাবে, ইয়াসফিকুনা দিমা, দেখো তো আজকে তারা কি করছে আমাকে পাওয়ার জন্য। ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, ফেরেশতাদের সাথে গর্ব করেন আল্লাহ তাআলা। ময়দানে আরাফাতে হাজিদের উকুফে তাদের জীর্ণ শীর্ণ অবস্থা দেখে আল্লাহ তাআলার রহমত আসে, দয়া আসে, আল্লাহ তাকাররুব দান করেন, তাদেরকে নৈকট্য দান করেন। ফলে হাজি হজ কমপ্লিট হয় আর নিষ্পাপ হয়ে ঘরে চলে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন হজ্জে মাবরুর নসিব করুন। যারা গিয়েছেন তাদেরকে আল্লাহ পাক দান করুন, যারা আমরা যাব আমাদেরকেও দান করুন, আমরা যারা আগামী বছর যাব তাদেরকেও আল্লাহ তাআলা অনুভূতির সাথে হজ সম্পন্ন করবার তৌফিক দান করুন। হজের মাসের জিলহজ মাসের প্রথম দশ দিন, এটাকে বলা হয় আশারাতুন মুবারাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতের প্রতিটি সময় অনেক মূল্যবান। সে দুনিয়াবি কল্যাণে হোক, অপার্থিব কল্যাণে হোক, জাগতিক কল্যাণে হোক, তার কোনো সময়ই নষ্ট করার জন্য আল্লাহ পাক তাকে সময় দান করেন নাই। এটা এমন এক মহামূল্যবান নিয়ামত সময়, এটাকে যদি বান্দা কাজে লাগায় তাহলে সফলতা নিশ্চিত, পার্থিব সফলতা হোক আর দ্বীনি সফলতা হোক। তাই রাব্বুল আলামিন বান্দার প্রতি দয়া করে বিশেষ কিছু দিন, বিশেষ কিছু সময়, বিশেষ কিছু রাতকে এমন মর্যাদামণ্ডিত করেছেন, মহিমান্বিত করেছেন যে ওই সময়ের ইবাদত বন্দেগী বান্দা যদি সেই সময়ে ইবাদত বন্দেগী মুজাহাদের মধ্যে নিমগ্ন থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় সাফল্য তাকে দান করেন। সেই সময়গুলোর মধ্যে হতে অন্যতম একটি সময় হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। কোরআনে কারীমে রব্বুল আলামিন এই দশ দিনের কসম করেছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, কসম প্রভাতের, এই সকাল বা সুবে সাদিক বলতে ঈদুল আযহার দিনের প্রভাতকে বোঝানো হয়েছে।
ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয়কে কসম করলে সেই বিষয়ের মর্যাদা বেড়ে যায়। এই দশ রাতের কসম করলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এই আয়াতে কারিমাতে দশ রাত দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম দশ দিন, যা আসন্ন সামনে, আগামী শনিবার থেকে হবে অথবা রবিবার থেকে হবে, তিরিশ তারিখ হলে শুরু হবে জিলহজের দশ দিন। এই দশ দিনে এমন দুটি ইবাদত রয়েছে যা বছরের অন্য সময় আদায় করা যায় না। তার মধ্যে একটি হচ্ছে বাইতুল্লাহ শরীফের হজ সম্পাদন হয় নয় তারিখে, আর দশ তারিখে কোরবানির আমল সম্পন্ন হয়। দুটি আমল অন্য সময় চাইলে কেউ করতে পারে না। হজ অন্য মাসে কেউ চাইলে করতে পারে না, কোরবানি বারো তারিখ যাওয়ার পরে কেউ চাইলে আর করতে পারে না, তিন দিন পর্যন্ত করার সুযোগ আছে। এই জন্য এই দশ দিনের অনেক গুরুত্ব। কেউ তো এই কথা বলেছেন রমাদানের শেষ দশকের চেয়েও এই দশ দিনের গুরুত্ব বেশি, কারণ এই দশ দিনে এমন দুটি আমল আছে রমজানের শেষ দশকে নাই। কেউ বলেছেন না, রমজানের শেষ দশকে গুরুত্বপূর্ণ বেশি, কারণ লাইলাতুল কদর আছে। দুটাকে সমন্বয় করে দুই মতামতকে বলা যেতে পারে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন, আর বছরের শ্রেষ্ঠ দশটি রাত হচ্ছে রমজানের শেষ দশটি রাত। এভাবে সমন্বয় করা যায়। যাই হোক, হাদিসেও আসছে এ ব্যাপারে, এই দশ রাতের গুরুত্ব সম্পর্কে আসছে। আল্লাহ পাক তো কসম করে বুঝালেন দশ রাতের মর্যাদাকে। হাদিস আসছে বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আশরা যিলহিজ্জা। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে আর অন্য সময়ের আমল আল্লাহর কাছে অত দামি নয়। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্য সময়ের আমলের তুলনায় আল্লাহর কাছে অধিক প্রিয়, অধিক দামি। সেজন্য এই দশ দিনের সমস্ত আমল, ফরজ, নফল, সুন্নত, তিলাওয়াত, দান, সাদাকা, রোজা, সব কিছু অনেক সওয়াব রাখে, অনেক মর্যাদা রাখে। সাহাবা ইকরাম বললেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, জিহাদ তো অনেক মর্যাদাপূর্ণ আমল, তো জিহাদের চেয়েও কি দামি? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, জিহাদের চেয়েও দামি। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, যে লোকটি জিহাদে গেল জান মাল নিয়ে, কোনটা নিয়ে ফিরে আসলো না, শহীদ হয়ে গেল, তার সওয়াব তো অনেক বেশি। কিন্তু স্বাভাবিকভাবে জিহাদের যে মর্যাদা, অনেক বড় সওয়াবের কাজ জিহাদ, যাকে আমরা অনেকে ভয় পাই, অনেকেই এটাকে সন্ত্রাসী কার্যক্রম মনে করে, ওই খ্রিস্টানদের অপপ্রচারের কারণে এটাকে এর প্রতি একটু ভিন্ন দৃষ্টি দেয় যে জিহাদ মানে এটা ভিন্ন কিছু না। জিহাদ অনেক বড় মর্যাদাপূর্ণ আমল, যেখানে জানের খাতরা আছে, আশঙ্কা আছে, মালও খরচ হয়, জানও খরচ হয়। তো এক শ্রেণীর মানুষ আছে যারা মাল খরচ করতে চায়, জান খরচ করতে চায় না। জিহাদের মধ্যে জানও খরচ হয়, মালও খরচ হয়, মরে গেলে শহীদ হয়। জিহাদের মতো মর্যাদাপূর্ণ আমলের চেয়েও এই দশকের আমল অনেক দামি। এটা হচ্ছে স্বর্ণ দশক, প্রথম দশ দিন। এই দশ দিনের আমল অনেক গুরুত্বপূর্ণ, এই হাদিসে আসলো। তো সেই জন্য প্রথম কাজ হলো এই দশকে সমস্ত নফল আমলগুলোকে আরও যত্নের সাথে আমলকে সুন্দরভাবে এটাকে করার চেষ্টা করা, বেশি বেশি ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকা, সাধারণ আমলগুলোই আরও বেশি বেশি করা, এতে অনেক সওয়াব হবে। ঠিক তেমনিভাবে এই দিনগুলোতে গুনাহ করলে তার গুনাহের ক্ষতিও অনেক বেশি হবে, গুনাহ মারাত্মক হবে। এই জন্য আমাদের করণীয় কাজ হলে হলো এই দশ দিনে আমরা এক নম্বরে বেশি বেশি নেক আমল করব, অধিক পরিমাণে। দ্বিতীয় একটি মুস্তাহাব আমল, হাদিস আল্লাহ নবী বলেন, ইদা দাখালাল আশর, যখন জিলহজ মাসের প্রথম দশক আসে, শুরু হয় জিলহজ মাস, ও আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের কেউ কোরবানি করতে চায়, ফালা ইয়ামুসসা মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি শাইআ, সে যেন তার চুল, নখ, গোঁফ ইত্যাদি না কাটে, বরং কোরবানির আমল সম্পন্ন করার পর তারপরে সে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এটা তার জন্য মুস্তাহাব। এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন লাম আজিদ ইল্লা মানিআতান উনসা, আমার কাছে একটি মাদি জানোয়ার আছে, উটনি আছে, একজন আমাকে দুধ খাওয়ার জন্য দিয়েছে, গরিব মানুষ, আমি কি আফা উদাহি বিহা, এটাকে জবাহ করতে পারি? নবীজি বললেন যে লোকটা গরিব, এই জবাহ করলে তো দুধ খাওয়ার এটা শেষ হয়ে যাবে, কেউ তাকে দান করেছেন খাওয়ার জন্য, চলার জন্য। নবীজি বললেন, লা ওয়ালাকিন খুয মিন শা'রিক ওয়া মিন আজফারিক ওয়া তাকুসসু শারিবাক ওয়া তাহলুকু আনাতাক ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ। তুমি যদি যে ব্যক্তি কোরবানি করবে তার মতো তুমিও যদি এই দশ দিন চুল, নখ, গোঁফ ইত্যাদি না কাটো, অন্যদের কোরবানি হয়ে যাওয়ার পরে কোরবানি ঈদের দিনে তুমি যদি এগুলো পরিষ্কার হও, আল্লাহ পাক তোমাকেও কোরবানি করার সওয়াব দান করে দিবেন। তাহলে যিনি কোরবানি করবেন তার জন্য এটা মুস্তাহাব আমল, যিনি কোরবানি যার উপর ওয়াজিব নয় তিনিও যদি এই আমল করেন আল্লাহ পাক তাকে কোরবানির সওয়াব দান করবেন। এটা মুস্তাহাব দ্বিতীয় আমল। তৃতীয় আমল হলো এই নয় দিন রোজা রাখা। নবীজি রোজা রেখেছেন, হাদিসে আসছে, এবং হাদিসে আসছে লাম ইয়াকুন আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটি জিনিস আল্লাহ নবী ছাড়তেন না। এর মধ্যে একটি হলো সিয়াম ও আশুরা, মুহররমের রোজা, আশুরার, ও সিয়ামুল আশার, এই দশ দিনের রোজা নয় দিন। এরপরে ওয়া সালাসা মিন কুল্লি শাহরিন, প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো, ওয়া সালাত আল গদাত, এবং ফজরে দুই রাকাত সুন্নত কখনোই ছাড়তেন না। এই চার জিনিস। এখানে আসলো নয় দিন তিন রোজা রাখতেন। এই জন্য নফল রোজা রাখা এটা সুন্নত বা মুস্তাহাব। কেউ তো এই কথা বলেছেন, হাদিসের মধ্যে এটাও আসছে, যদিও সনদ যায়ীফ, প্রত্যেক রোজা এক বছর রোজা রাখা সওয়াব সমপরিমাণ। প্রত্যেক রাতে জেগে তাহাজ্জুদ পড়া এই দশ রাতের লাইলাতুল কদরে নামাজ পড়া সমপরিমাণ সওয়াব, যদিও এটা হাদিস যায়ীফ। কিন্তু এই নয় দিন রোজা যদি আমি নাও রাখতে পারি আট দিন, অন্তত আরাফার দিন অর্থাৎ নয় তারিখ রোজা রাখা এটা যত্নের সাথে আদায় করা উচিত। হাদিসে আসছে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দা। নয় তারিখে রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ হবে, পেছনের এক বছর সামনের এক বছর। আল্লাহ নবী বলেন যে আমি আল্লাহর কাছে রহমতের আশাবাদী যে আল্লাহ পাক যে ব্যক্তি নয় তারিখে রোজা রাখবে, জিলহজের নয় তারিখ, যার অপর নাম ইয়াউমে আরাফা, এদিন যে রোজা রাখবে তার দুই বছরের গুনাহ মাফ হবে। অ্যাডভান্স এক বছরের সগীরা গুনাহ, পেছনের এক বছরের সগীরা গুনাহ দুই বছরের আল্লাহ পাক মাফ করে দিবেন। এর জন্য আট দিন যদি নাও রাখতে পারি, অন্তত নয় তারিখে যেন রোজাটা আমার মিস না হয়, এটাও এই দশকের অন্যতম শ্রেষ্ঠ আমল। ইয়াউমে আরাফা কোন দিন? প্রত্যেক অঞ্চলের দেশের আকাশে চাঁদের উদিত চাঁদের হিসেব অনুযায়ী যেদিন যে অঞ্চলে নয় তারিখ হবে ওই দিনই ওই অঞ্চলের জন্য সেটা আরাফার দিন। হ্যাঁ, এই জন্য সেই দিন রোজা রাখা আরাফা। কেউ যদি আগের দিন রাখে, যেটা সৌদি আরবে আরাফার দিন বলে বিবেচিত হয়, রাখতে পারে আট তারিখে। আট দিন তো রোজা রাখার নিয়ম আছেই, আট দিনের একদিন হবে, অসুবিধা নেই। তো আরাফার রোজা বলতে নয় তারিখের রোজাকে বোঝানো হয়, কারণ রোজা মূলত নয় তারিখের, আরাফার সাথে রোজার কোনো সম্পর্ক নাই। আল্লাহ নবীর কাছে সাহাবা ইকরাম মত নৈক্য করছেন যে আল্লাহ নবী আরাফাতে উকুফ করছেন, রোজা রাখছেন কিনা। একদল সাহাবী দুধ নিয়ে গেছেন, আল্লাহ নবী দুধ পান করেছেন, বোঝা গেল রোজা রাখেন নাই। হাজিদের জন্য নয় তারিখে রোজার বিধান নেই, যারা হাজি না তারা রাখবে, রোজা রাখবে। সুতরাং যার দেশে চাঁদ দেখা হিসেবে নয় তারিখ যেদিন হবে সেদিন রোজা রাখবে। কারণ নয় তারিখের অন্যতম আরেকটি আমল আছে তাকবীরে তাশরীক, সেটা হযরত আলী থেকে বর্ণিত আছে হাদিস। সেই হাদিসে নয় তারিখকে ইয়াউমে আরাফা বলা হয়েছে। সেই হাদিস থেকে বোঝা যায় যে নয় তারিখের পারিভাষিক নাম হচ্ছে ইয়াউমে আরাফা। আন্না আলী রাদিয়াল্লাহু আনহু কানা ইয়াবদাউ তাকবীর আত-তাশরীক মিন সালাতি মিন বাদি সালাতি ফজর মিন ইয়াউমি আরাফা।
মিন বাদি সালাতি সালাতিল ফজর, ফজরের নামাজের পর থেকে শুরু করতেন। কোন দিন? আরাফার দিন থেকে, আত্মা আছে মানে নবম দিনে, নয় তারিখে। তা নয় তারিখের নাম হলো, এই হাদিসে আসলো ইয়াউমে আরাফা। এর জন্য এটা নিয়ে ঝগড়া করার প্রয়োজন নাই যে আরাফা বলতে কোন দিনে আরাফা। রোজার সম্পর্ক যারা আরাফাতে নাই তাদের সাথে। সুতরাং যার যার দেশে চাঁদ হিসেবে যেদিন নয় তারিখ হবে সেদিনই রোজা রাখে, এটা একটি আমল। আর দশ তারিখে কোরবানির আমল। কোরবানির দশ তারিখে কোরবানির আমলের চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল নেই। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, মা আমিল ইবনু আদম মিন আমাল ইয়াউমান নাহার মিন ইহরাকিদ দাম। আল্লাহর রাস্তায় কোরবানি করার চেয়ে দামি কোনো আমল দশ তারিখে নেই। ঈদুল আযহার দিন সবচেয়ে দামি আমল আল্লাহর কাছে কোরবানি করা। নয় তারিখ থেকে তাকবীর তাশরীক পাঠ করা, এই যে তাকবীর, আল্লাহর জিকির এই দশ দিন এবং আইয়ামে তাশরীকের তিন দিন, এগারো বারো তেরো, তেরো তারিখ আসর পর্যন্ত, নয় তারিখ ফজর থেকে মোট তেইশ ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষ নারী সবার জন্য একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরীক পাঠ করা ওয়াজিব। মহিলারা অনুচ্চ স্বরে পাঠ করবে, পুরুষেরা উচ্চ আওয়াজে পাঠ করবে। মানুষকে দেখা যায় অনেকেই তাকবীর আসতে পড়ে, অথচ নেতার মিছিলে এত জোরে স্লোগান দেয় যে লুঙ্গি খুলে যায়, কাপড় খুলে যায়, খবর নাই। যে নেতার পেছনে এরকম স্লোগান, যে নেতা তোমাকে সুস্থ করতে পারে না, আখেরাতে কোনো উপকার করতে পারবে না, সেই নেতার পেছনে স্লোগান যদি এত উচ্চ আওয়াজে হয়, যে রব্বুল আলামিন তোমাকে লালন পালন করেন, যে তোমাকে অসুস্থ হলে সুস্থ দান করেন, তোমাকে প্রতিপালন করে চলেছেন, ময়দানের মাহশারে যে তোমাকে রহমত করলে জান্নাতে যেতে পারবা, সেই রব্বুল আলামিনের তাকবীর বরত্বের ধ্বনি এত আসতে কেন? এখানে আসতে কেন? স্রোত উল্টো দিকে প্রবাহিত হয়, যেখানে আসতে সেখানে জোরে, যেখানে জোরে সেখানে আসতে কেন? আল্লাহর নামের তাকবীর এই তেরো দিন এর একটা দর্শন আছে। সেই দর্শনটা হলো এই তেরো দিন বেশি বেশি হাদিসে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে আওয়াজে পাঠ করা চাই। আব্দুল্লাহ ইবনে ওমর এই তেরো দিনে বাজারে চলে যেতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বাজারে গিয়ে উচ্চ আওয়াজে তাকবীর পাঠ করতেন। মিনার ময়দানে আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে কণ্ঠে সমস্ত হাজী সাহেবান কণ্ঠ মিলিয়ে এক সুরে এক তালে আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হতো, মিনা ময়দান মুখরিত হয়ে যেত। এটা সুন্নত। এই সুন্নত আমাদের সমাজে নাই। সুন্নতকে জিন্দা করা চাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তেরো দিনের দাবি হচ্ছে আল্লাহর তাওহীদ। সমস্ত আমলের মূল হচ্ছে আল্লাহর তাওহীদ। এগুলো আল্লাহর তাওহীদের বার্তাবাহক। এই যে সমস্ত জিকির তাকবীরগুলো সব ইবাদতের মূলে তাওহীদ খালেসের উপস্থিতি। আমার ইবাদতে যদি তাওহীদ না থাকে, শিরিক থাকে, বিদআত থাকে, পাহাড় সম পরিমাণ আমাদের কোনো দাম নেই। এজন্যই তেরো দিন এর দাবি হলো বেশি বেশি আল্লাহর জিকির, আল্লাহর তাকবীর। এটা এই তেরো দিনের অন্যতম আমল করে নিজের তাওহীদে উজ্জীবিত হওয়া, আল্লাহ পাকের তাওহীদে, একত্ববাদে, ইমানি আলোতে উদ্ভাসিত হওয়া, শিরকের পাপ পঙ্কিলতা মুক্ত জীবন গঠনের জন্য সর্বাত্মক চেষ্টা করা তার দায়িত্ব, প্রতিটি মুমিনের দায়িত্ব। এই দায়িত্বে যত্নবান হওয়ার জন্য এই তেরো দিন শুধু আল্লাহর তাকবীর, তাকবীর তাশরীক আছে, এমনিতেই লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পাঠ করা চাই। এগুলো এই দশ দিনের আমল। আরাফার দিন মানে নয় তারিখ, এটা হচ্ছে দোয়ার দিন। খায়রুদ দোয়া দোয়া ইয়াউমি আরাফা, এদিনে আল্লাহ দোয়া কবুল করেন। এই জন্য এদিনে বেশি বেশি দোয়া করা চাই। এটা দোয়ার দিবস, শুধু দোয়া করা চাই। এদিনে অসংখ্য বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন। কেন হাদিসে আসছে, যে ব্যক্তি আরাফার দিন নয় তারিখে তার চোখ, কান, জিহ্বা, জবানকে গুনাহ থেকে বাঁচাবে, গুফির লাহু, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। এবং হাদিসে আসছে আল্লাহ নবী নয় তারিখে এই জিকির বেশি বেশি বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বেশি বেশি পাঠ করতেন, এটা পাঠ করে সুন্নাত। এবং নবীজি বলছেন যে খায়রুদ দুআ মা আনা কুলত, আমি যে দোয়া পড়ি এটা হচ্ছে সর্বোত্তম দোয়া, এটা আমার পূর্বের নবীগুলো পড়েছেন, সেটা হলো এই দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হচ্ছে দশ দিনের আমল। আর কোরবানির আমল করা, বিশেষ বিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি করা, সোসাইটি মেনটেনের জন্য, ফ্যামিলি মেনটেনের জন্য, গোশত খাওয়ার জন্য না, কোরবানি আল্লাহর জন্য। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমি যদি বিশুদ্ধ নিয়তে কোরবানি করি, এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে। আমি যদি সোসাইটি মেনটেনের জন্য কোরবানি করি, আমার গরু তার গরুর চেয়ে বড় বড় হতে হবে, আমি কোরবানি না করলে আমার ছেলে পেলে গোশত না খেয়ে থাকবে, এই সমস্ত উদ্দেশ্যে গলত নিয়তে কোরবানি করলে কোরবানি সহি হবে না। বড় পশুদের সাতজন কোরবানি করলে কোরবানি সহি হয়, হাদিস দ্বারা প্রমাণিত। এক শ্রেণীর লোক কোরবানি আসলে প্রোপাগান্ডা ছড়ায়, শরিকানা কোরবানি জায়েজ নাই, ভুল কথা। আল্লাহ নবী হাদিসে বলছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু, আমরা আল্লাহ নবীর সাথে হজ করতে বের হলাম, এহরাম অবস্থাতে আল্লাহ নবী আমাদেরকে বললেন, আমারানা আন নাশতারিকা ফিল বাকারাতি ওয়াল ইবিলি ফাকুল্লু ওয়াহিদিন মিন্না সাবআতুন ফি বাদানা, এক উটে সাতজন আমাদেরকে শরীক হতে বলছেন আল্লাহ নবী।
তার মানে গরু, মহিষ বা উটের মধ্যে সাতজন শরিক হয়ে কোরবানি করলে এই কোরবানি সহি। এটাকে অনেকেই অস্বীকার করে যে সহি নাই, মানুষকে বিভ্রান্ত করে। হাদিস স্পষ্ট আছে, আল বাকারাতু আন সাবঈন ওয়াল জাজুরু আন সাবঈন, উট গরুতে সাতজন কোরবানি করলে কোরবানি হয়। মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস আছে। লম্বা চূড়া আলোচনা নাই, এগুলো আপনার সামনে শুনবেন। আমি শুধু টাচ করে গেলাম যে কোরবানি যদি বিশুদ্ধ নিয়ত না করি কোরবানি সহি হবে না। হাবিল এবং কাবিল দুই ভাই কোরবানি করেছিলেন, হাবিলের কোরবানি কবুল হয়েছে। সেখান থেকে হাবিল এই কথা বলে গেছে যে ক্ষমতার জোরে কোরবানি আল্লাহর কাছে কবুল হয় না। ক্ষমতার জোরে, অর্থের জোরে তুমি তোমার কোরবানিকে আল্লাহর কাছে কবুল করতে পারবে? কখনো নয়। কোরবানি তো আল্লাহ সেটাই নেবেন। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমাদের অন্তরের তাকওয়া আল্লাহ এটা কবুল করবেন। এই জন্য তাকওয়ার সাথে নিজের ভেতরের পশুত্বকে কোরবানি করার সাথে সাথে পশু কোরবানি করব। আমরা কোরবানি করি, কোরবানি হই না। কোরবানি করার সাথে সাথে ভেতরের পশুত্বকেও আমাদের কোরবানি করে দিতে হবে। ইব্রাহিমী আদর্শে উজ্জীবিত হয়ে ঈদের দিন আমরা কোরবানি করব বিশুদ্ধ নিয়তের সাথে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমাদের কোরবানির আমল মিলে যাবে। যদি এভাবে কোরবানি করি, সারেন্ডার, কোরবানির শিক্ষা, আল্লাহর সামনে আত্মসমর্পণের এই দৃষ্টান্ত শিক্ষা নিয়ে, প্রত্যয় নিয়ে আমরা কোরবানি করব। আল্লাহ পাক আমাদের সকলকে সামনের দিনগুলোতে আমলের সাথে প্রাণবন্ত থাকবার তৌফিক দান করুন এবং বিশুদ্ধ নিয়তের সাথে কোরবানির আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।